আমার স্মৃতি মুছে যেতে পারে না তোমার অচেনা চাহনিতে। যদি যাই তবু হারাতে চাই সেদিনের সেই সরিষা ফুলে ঢাকা চোরাবালিতে। আমি যেতে পারি অন্ধ হয়ে সময়ের নিষ্ঠুর প্রকোপে, বিলীন হয়ে যেতে পারি এইরূপ বসন্ত রাতে। যদি শ্বাস থাকে খুঁজে নেব তোমার স্বরূপ মিষ্টি মধুর কাকলিতে। ধূসর কুয়াশার ঝাপসা আলোয় ওই দিগন্তের সসীম কালোয় পারি না কিছু স্মৃতি ভুলিতে। তাই এখানে আড়ালে যত চেয়েছি লুকাতে, ততই কে যেন টেনে ধরে দেয় না হারাতে। তবু হারাতে চাই সেদিনের সেই সরিষা ফুলে ঢাকা চোরাবালিতে।